স্যার বা ম্যাম, আপনি যখন আমাদের এই চিংড়ির বালাচাও একবার এভাবে হাতে নিয়ে খাবেন, উম মাশাআল্লাহ, এটা এতটাই মজা যে আপনি আফসোস করতে বাধ্য হবেন কেন আমি একসাথে দুই কেজি অর্ডার করলাম না। মানে কি যে বলবো ভাই, এই ভর্তাটি মাখানোর যে কি সুন্দর একটি ঘ্রাণ আসছে না, মানে ঘ্রাণে আমাকে পুরো পাগল করে তুলছে। আমার মন চাচ্ছে এই এক প্লেট ভর্তা আমি এখনই একসাথে খেয়ে ফেলি। বিসমিল্লাহ। উম মাশাআল্লাহ, মানে এই ভর্তাটি যে কি মজা, আপনি খালি মুখে এমন একটি স্পেশাল ভর্তা বানিয়ে না গেলে আপনি বুঝতেই পারবেন না যে এই ভর্তাটি কতটি মজা। মানে এক কথা এই ভর্তাটির স্বাদ অস্থির। স্যার বা ম্যাম, আপনি আমাদের এই স্পেশাল চিংড়ির বালাচাও শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়ার পরও যদি বিন্দু পরিমাণ বালু, কণা বা শামুক পান, তাহলে আপনি যতটুকু খেয়েছেন তা তো খেয়েছেনই, আপনি কল করার সাথে সাথে আমি আপনাকে আরেকটি প্রোডাক্ট পাঠিয়ে দিব, ওটা গিফট হিসাবে পাঠাবো, ওটার জন্য আপনাকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না। এটা হচ্ছে সুপিরিয়র ফুড বাজারের স্পেশাল চিংড়ির বালাচাও। এই বালাচাওটি দিয়ে এখানে আমি স্পেশাল একটি ভর্তা বানিয়েছি এবং এই ভর্তাটি বানানোর জন্য ব্যবহার করেছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, শসা কুচি, তার সাথে ব্যবহার করেছি ধনিয়া পাতা এবং স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করেছি সরিষার তেল। এটা একসাথে চটকে চটকে মাখিয়ে আপনি যখন এই ভর্তাটি বানাবেন, মানে এই ভর্তার ঘ্রাণে আপনার ক্ষুধা দ্বিগুণ বেড়ে যাবে। আমি যখন এই ভর্তাটি বানাই, আমি এই ভর্তাটি না খেলে আমার না ভালোই লাগে না। আমি আগে একটু খাই। বিসমিল্লাহ। উম মানে ভর্তাটি কি লেভেলের মজা, একটু টমেটো ফ্লেভার, তার সাথে সরিষার তেলের যে কি সুন্দর একটা স্মেল, মানে এই ভর্তাটি খেলে আপনি এই ভর্তার পাগল হয়ে যাবেন। তাছাড়া আপনি চাইলে এরকম একটা ভর্তা বানিয়ে ভাত, ভুনা খিচুড়ি, প্লেন পোলাও দিয়ে দুপুরের লাঞ্চ অথবা রাতের ডিনারটি কবজি ডুবিয়ে সেরে ফেলতে পারবেন। আমরা আমাদের এই স্পেশাল চিংড়ির বালাচাওটি বানাতে ব্যবহার করেছি সত্তর পার্সেন্ট চিংড়ি শুটকি এবং তার সাথে ব্যবহার করেছি বাকি তিরিশ পার্সেন্ট পেঁয়াজ রসুনের বেরেস্তা সহ বিভিন্ন রকমের মশলা। এবং আমাদের এই বালাচাওটি আপনি যদি একটু কোয়ালিটিটা দেখেন, কতটা ঝরঝরে ফ্রেশ এবং একদম ফ্রেশ, যার কারণে আমাদের রয়েছে এক লক্ষেরও বেশি স্যাটিসফাই কাস্টমার এবং তারা আমাদের থেকে একবার নিয়ে থেমে থাকেনি, তারা আমাদের থেকে বারবার নিয়ে এই চিংড়ির বালাচাওটি খেয়েই যাচ্ছে। তাছাড়া আপনি যখন এই বালাচাওয়ের এক ডিব্বা নেবেন, আমরা জারের ওজন বাদ দিয়ে আমাদের এই প্রোডাক্টটি রেডি করি, যার কারণে আপনারা পাঁচশো গ্রামের একটি জারে আপনারা বালাচাওই পাবেন পাঁচশো গ্রাম। তাই আর দেরি না করে আমাদের এই সুপিরিয়র ফুড বাজারের মিনাল ব্র্যান্ডের এই চিংড়ির বালাচাওটি অর্ডার করতে ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে এখনই অর্ডার করতে পারেন। ধন্যবাদ।